আমার প্রিয় সম্মানিত মুসলমান মা এবং ভাই বোনেরা রে, কোন বান্দা যখন মারা যায়, আল্লাহর কোন বান্দা যখন দুনিয়া থেকে কবর জগতের ভিতর চলে যায়, তখন মৃত্যু তার মতো মৃত্যুর যন্ত্রণা এই পৃথিবীর বুকে আর আর কোথাও নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কোন বান্দা যখন দুনিয়া জগৎ হইতে চলে গিয়ে কবর জগতে চলে যায়, ওই মৃত্যুর মতো যন্ত্রণা, মৃত্যুর মতো কঠিন কষ্ট এই পৃথিবীর বুকে আর কোথাও নাই। কথা বলেন ঠিক কিনা? কারণ দুনিয়ার বুকে আমরা যদি বেঁচে থাকি, দুনিয়ার বুকে আমি আপনি যদি বেঁচে থাকি, দুনিয়ার বুকে আমরা যা ইচ্ছা মতো তাই করে বেড়াই। কথা বলেন ঠিক কিনা? বান্দা যখন মারা যায়, ওই মৃত ব্যক্তির মতো কষ্ট এই পৃথিবীর বুকে আর কোথাও নাই। কথা বলেন ঠিক কিনা? হাদিস শরীফে বর্ণিত আছে, আল্লাহর কোন বান্দা যখন মারা যায়, মারা যাওয়ার সাথে সাথে ওই মৃত ব্যক্তি যখন মারা যায়, মৃত ব্যক্তির মতো কঠিন কষ্টের যন্ত্রণা এই পৃথিবীর বুকে আর কোথাও নাই। হাদিস শরীফে বর্ণিত আছে, আমি আপনি যখন মারা যাব রে বাজান, ওই আজরাইল আলাইহিস সালাম যখন আমার আপনার ভিতর উপস্থিত হয়ে যাবে রে বাজান, ওই ওই আজরাইল আলাইহিস সালাম যখন আমার আপনার ভিতর চলে আসবে, ওই মৃত্যুর যন্ত্রণার মতো কঠিন যন্ত্রণা এই পৃথিবীর বুকে নাই। কথা বলেন ঠিক কিনা? আমি যখন মারা যাব, ওই আজরাইল আলাইহিস সালাম যখন আমার আপনার ভিতর চলে আসবে, এই দুনিয়ার বুকে আমি আপনি লাশ হয়ে পড়ে থাকবো। কথা বলেন ঠিক কিনা? আমি আপনি যখন মারা যাব, মারা যাওয়ার সাথে সাথে আমাকে আপনাকে আমার চারপাশে বিভিন্ন ভাবে বিভিন্ন মানুষ কালেমা পাঠ করতে থাকবে। কথা বলেন ঠিক কিনা? আমি যখন মারা যাব রে বাজান, অনেকেই চিন্তা করতে থাকবে তো ওই মৃত ব্যক্তিকে কিভাবে কাফনের কাপড় পরানো যায়, ওই মৃত ব্যক্তিকে কিভাবে গোসল করানো যায়। আমি যখন মারা যাব রে বাজান, অনেকেই চিন্তা করতে থাকবে কিভাবে ওই মৃত ব্যক্তির জন্য বাঁশ কাটা যায়। অনেকেই চিন্তা করতে থাকবে কিভাবে মৃত ব্যক্তির জন্য কবরটা খনন করা যায়। কথা বলেন ঠিক কিনা? হাদিস শরীফে বর্ণিত আছে, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবী মায়ের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনার কাছে একটা মাত্র প্রশ্ন করে বলতে চাই। এবার বিশ্ব নবী মায়ার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আরজ করলেন, ও আয়েশা, এমন কি প্রশ্ন আছে তুমি আমার কাছ থেকে জানতে চাও? এবার বিশ্ব নবীর কাছে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলার কাছে আরজ করলেন, আয়েশা, আইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনার কাছে একটি মাত্র কথা জানতে চাই, মৃত ব্যক্তির সবচাইতে কষ্টের সময় কোনটা? এবার বিশ্ব নবী মায়ের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আরজ করলেন, এ আয়েশা, মৃত ব্যক্তি যখন মারা যায়, মারা যাওয়ার সাথে সাথে তার তার পাশে যখন আত্মীয় স্বজন আত্মীয় স্বজন যখন চিৎকার করে কাঁদতে থাকে, মৃত ব্যক্তির ওই সময় সব চাইতে বেশি কষ্ট হয়। মৃত ব্যক্তির কষ্টের সময় কোনটা? এবার বিশ্ব নবী মায়ের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, কোন বান্দা যখন মারা যায়, মারা যাওয়ার সাথে সাথে যখন আত্মীয় স্বজন চিৎকার করে কাঁদতে থাকে, তার মতো কষ্টের সময়, এই মৃত্যুর মৃত্যুর যন্ত্রণার মতো কষ্টের সময় এই দুনিয়ার বুকে কোথাও নাই। কথা বলেন ঠিক কিনা? এইভাবে আমার আপনার ভিতর যখন মরণের সময়টা উপস্থিত হয়ে যাবে রে বাজান, এইভাবে একদল চিন্তা করতে থাকবে কিভাবে মরণের খবরটা মসজিদের মাইকে এলান করা যায়। কথা বলেন ঠিক কিনা? একদল চিন্তা করতে থাকবে কিভাবে এই মৃত্যুর খবরটা মসজিদের মাইকে এলান করা যায়। এইভাবে একদল চিন্তা করতে থাকবে কিভাবে গোসল করানো যায়, কিভাবে খাটে লাশ ধোয়ানো যায়, কিভাবে মসজিদে তার সর্বশেষ গাড়িটা আমার আপনার জন্য আনা যায়। কথা বলেন ঠিক কিনা? হাদিস শরীফে বর্ণিত আছে, এইভাবে বড়ই পাতার গরম পানি দিয়ে যখন ওই মৃত ব্যক্তিকে বড়ই পাতার গরম পানি দিয়ে যখন গোসল করানো হয় রে বাজান, এবার মৃত ব্যক্তি বলতে থাকে, ইস, আজ আমার জীবনের শেষ গোসল। কথা বলেন ঠিক কিনা? আজ আমার আমার প্রিয় সম্মানিত মুসলমান মা এবং ভাই বোনেরা, এইভাবে মৃত ব্যক্তিকে যখন কাপড়ের কাপড়টা পরানো হয় রে বাজান, এবার মৃত ব্যক্তি বলতে থাকে, আজ আমার আপনার জীবনের শেষ কাফনের কাপড়, এই দুনিয়ার বুকে আমি আর কোনোদিনও কাফনের কাপড় পরতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? এইভাবে মৃত ব্যক্তিকে যখন জানাজা নামাজ পড়ানো হয় রে বাজান, এবার মৃত ব্যক্তি বলতে থাকে, আজ আমার আপনার জীবনের শেষ জানাজা। কথা বলেন ঠিক কিনা? এইভাবে মৃত ব্যক্তিকে যখন জানাজা মাটির চাপা দেওয়া হয়, এবার মৃত ব্যক্তি বলতে থাকে, আজ আমার আপনার জীবনের শেষ জানার কবর, আমার মতো তোমাকেও একদিন না একদিন কবর যাত্রীর বাসিন্দা হওয়া লাগবে। এইভাবে মৃত ব্যক্তি যখন মারা যায়, মানব জাতিকে বলতে থাকে, আজ আমার জীবনের শেষ কাপড়ের কাপড়, আজ আমার জীবনের শেষ জানাজা, আজ আমার জীবনের শেষ গাড়ি, আমার মতো তোমাকেও একদিন না একদিন কবর যাত্রীর বাসিন্দা হওয়া লাগবে। আমার মতো তোমাকে সর্বশেষ জানাজা নামাজ পড়ানো হবে, আমার মতো তোমাকে সর্বশেষ কাপড়ের কাপড় পরানো হবে, আমার মতো সর্বশেষ তোমাকে ওই মসজিদের মাইকে এলান দেওয়া যাবে। কথা বলেন ঠিক কিনা? এই কারণে ভাই আমি আপনাদের সবাইকে দাওয়াত দিয়ে যাই, কবর জগতের প্রিপারেশনটা নেন রে বাজান। কবর জগতের প্রিপারেশনটা নিয়ে যদি আমি আপনি চলে যেতে পারি, ওই কবরের ভয়টা নিয়ে যদি আমি আপনি চলে যেতে পারি, কোরআন নিয়ে যদি আমি আপনি কবরে চলে যেতে পারি, আল্লাহর ভয় নিয়ে যদি আমি আপনি কবরে চলে যেতে পারি, তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আমার আপনার জন্য কবর জগতে আপনাদের স্থান সহজ করে দিবেন। সেটা বলেন সুবহানাল্লাহ। এই কারণে ভাই আমাদের মাঝে অনেক ভাই আছে কোনোদিন আল্লাহর কোনোদিনও কোরআন পড়ে না। কথা বলেন ঠিক কিনা? আছে কি নাই? আমাদের মাঝে এমনও মুসলমান আছে কোনোদিন একত্র নামাজ পড়ে না, নাই ভাই। এমনও মুসলমান আছে কোনোদিন আল্লাহকে পর্যন্ত বিশ্বাস করে না, নাই ভাই। কিন্তু আমি ওই সমস্ত মানব জাতিকে প্রশ্ন করে বলতে চাই, আপনারা যখন কবর জগতে চলে যাবেন, কবর জগতে আপনি কি জান্নাত পাইতে চান নাকি জাহান্নাম পাইতে চান? চিন্তা ভাবনা আপনার। কারণ কিয়ামতের ময়দানে আমার হিসাব আমাকেই দিতে হবে, আপনার হিসাব আপনাকেই দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? আপনার হিসাব কিন্তু আমি দেব না, আমার হিসাব কিন্তু আপনি দিবেন না। এইভাবে হাদিস শরীফে বর্ণিত আছে, ওই কবরের ভিতর মৃত ব্যক্তিকে যখন কবরের ভিতর মাটি চাপা দেওয়ার চল্লিশ গজ আসা মাত্র যেই ফেরেশতাটি আগমন করবে তার নাম হযরত রোমান আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
ওই মৃত ব্যক্তিকে যখন কবরে রাখার চল্লিশ গজ আসা মাত্রই যেই ফেরেশতাটি সর্বপ্রথম আগমন করবে তার নাম হযরত রোমান আলাইহিস সালাম। চিল্লা বলেন সুবহানাল্লাহ। এবার রোমান আলাইহিস সালাম মৃত ব্যক্তিকে প্রশ্ন করে বলতে থাকে, তুমি কে? এবার মৃত ব্যক্তি বলতে থাকে, তুমি কে? আবার রোমান আলাইহিস সালাম মৃত ব্যক্তিকে বলতে থাকে, আজ তুমি তোমার জীবনের প্রত্যেকটি কাজের হিসাব দাও। এবার রোমান আলাইহিস সালাম মৃত ব্যক্তিকে এই কথা বলার পর মৃত ব্যক্তি রোমান আলাইহিস সালামের কাছে আরজ করবে, আমি কিভাবে লিখব? এবার রোমান আলাইহিস সালাম মৃত ব্যক্তিকে বলতে থাকে, এই নাও কাগজ, এই নাও কলম, এই নাও খাতা। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ওই মুহূর্তে রোমান আলাইহিস সালামের কাছে আমার আপনার কাপড়ের কাপড়টা হবে কাগজ, আমার আপনার শাহাদত আঙ্গুল হবে কলম, এবং আমার আপনার মুখের থুতুটা হবে কালি। চিল্লা বলেন সুবহানাল্লাহ। এবার রোমান আলাইহিস সালাম ওই মৃত ব্যক্তিকে এই কথা বলার পর মৃত ব্যক্তি সারাটা জীবন যে পরিমাণ ভালো আমল করেছে প্রত্যেকটি কাজ সুন্দরভাবে লেখে। সে জান্নাত পাওয়ার আশায় সে দুনিয়ার বুকে যত ভালো আমল করেছে লেখে। এরপর রোমান আলাইহিস সালাম যখন মৃত ব্যক্তিকে প্রশ্ন করে বলতে থাকে, এবার তুমি তোমার জীবনের পাপ আমলগুলো লিখতে থাকো। কিন্তু মৃত ব্যক্তি পাপ আমলগুলো লিখতে চায় না, মৃত ব্যক্তি পাপ আমলগুলো লিখতে চায় না, কারণ সে তো জান্নাত পাইতে চায়। তখন রোমান আলাইহিস সালাম জাহান্নামের ভিতর হইতে, দোজখের আগুনের ভিতর হইতে একটি শিকল এনে, লাঠি এনে ওই মৃত ব্যক্তিকে ঠাস ঠাস করে শাস্তি দিতে থাকে। রোমান আলাইহিস সালাম বলতে থাকে, কে রে দুনিয়ার বুকে তুই যে হারাম খেয়াল খেয়েছিস, সুদ খেয়েছিস, কোনোদিন নামাজ পড়িস নাই, এক খেতে তোর কি লজ্জা শরম করে না? কেন তুই কবরের ভিতর আসছোস? কেন হিসাব দিতে তুই তুই লজ্জা বোধ করছোস? কথা বলেন ঠিক কিনা? নামাজ পড়তে আমার আপনার মনে হয় কখনো কাঁদে না। দুনিয়ার বুকে তুই কোনোদিন নামাজ পড়স নাই, সুদ খাইছোস, হারাম খেয়েছোস, তখন তোর লজ্জা শরম হয় নাই, কিন্তু কবরের ভিতর আসছোস তোর কি লজ্জা শরম হয় না? কথা বলেন ঠিক কিনা? এইভাবে রোমান আলাইহিস সালাম আমার আপনার ক্যার ক্যার করে প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে হিসাব রোমান আলাইহিস সালামের কাছে জবাবদিহি করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? এইভাবে রোমান আলাইহিস সালাম চলে যাবার পর যে ফেরেশতাটি আগমন করবে তার নাম হযরত মুনকার নাকির আলাইহিস সালাম। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এবার মৃত ব্যক্তিকে মুনকার নাকির আলাইহিস সালাম যখন মৃত ব্যক্তিকে কবরটা ছিঁড়ে ছিঁড়ে ফেরে মৃত ব্যক্তির কাছে এসে প্রশ্ন করে বলতে থাকবে, আমি মুনকার নাকির আলাইহিস সালাম, আজ যদি তুমি আমাকে তিনটি মাত্র প্রশ্নের উত্তর দিতে পারো, আজ যদি তুমি আমাকে তিনটি মাত্র প্রশ্নের উত্তর দিতে পারো, তবেই তোমার জন্য আল্লাহর দেওয়া জান্নাত নিযুক্ত রয়ে গেছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আর যদি তুমি আমাকে তিনটি মাত্র প্রশ্নের উত্তর দিতে না পারো, তবেই তোমার জন্য জাহান্নামের আগুন নিযুক্ত রাখা হয়েছে। কথা বলেন ঠিক কিনা?
এখানে একজন বসুন, এখানে একজন বসুন।
এইভাবে মৃত ব্যক্তিকে ওই এইভাবে মৃত ব্যক্তিকে ওই মুনকার নাকির আলাইহিস সালাম সর্বপ্রথম প্রশ্ন করে বলবেন। সর্বপ্রথম নাম্বার প্রশ্ন হলো মান রব্বুকা, জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। মুনকার নাকির আলাইহিস সালাম মৃত ব্যক্তিকে সর্বপ্রথম বলতে থাকবে তোমার রবকে। ওই মৃত ব্যক্তির ভিতর যদি আল্লাহর ভয় থাকে, মৃত ব্যক্তির ভিতর যদি কোরআন থাকে, মৃত ব্যক্তির ভিতর যদি তিরিশ পারা কোরআন থাকে, আল্লাহর ভয় থাকে, নামাজ থাকে, জিকির থাকে, তাহলে মৃত ব্যক্তি আল্লাহর কাছে সহজে উত্তর দিতে পারবে আমার রব স্বয়ং আল্লাহ। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এবার মুনকার নাকির আলাইহিস সালাম প্রশ্ন করে বলতে থাকবে তোমার প্রথম নাম্বার প্রশ্নের উত্তর সঠিক, জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমার আপনার ভিতর যদি কোরআন না থাকে, আমার আপনার ভিতর যদি আল্লাহর ভয় না থাকে, তাহলে কিন্তু ভাই ওই মুনকার নাকির আলাইহিস সালামের প্রশ্নের উত্তর দিতে পারবো না। আবার মৃত ব্যক্তিকে মুনকার নাকির আলাইহিস সালাম দ্বিতীয় নাম্বার প্রশ্ন করে বলতে থাকে, এবার তুমি বলো দ্বিতীয় নাম্বার প্রশ্ন আমার মান নবী কাম, তোমার নবীকে। ওই মৃত ব্যক্তির ভিতর যদি আল্লাহর ভয় থাকে, কোরআন থাকে, ওই মৃত ব্যক্তির ভিতর যদি নবীর সুন্নাত থাকে, তাহলে মৃত ব্যক্তি মুনকার নাকির আলাইহিস সালামের কাছে প্রশ্ন করে বলবে আমার আমার নবী স্বয়ং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। মৃত ব্যক্তিকে যখন রুমা ওই মুনকার নাকির আলাইহিস সালাম প্রশ্ন করার সাথে সাথে বলতে থাকবে তোমার দ্বিতীয় নাম্বার প্রশ্নের উত্তর সঠিক, জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এইভাবে মৃত ব্যক্তিকে যখন তৃতীয় নাম্বার প্রশ্ন করা হবে মান দিনুকা, তোমার দিন কি, মৃত ব্যক্তির ভিতরে যদি আল্লাহর ভয় থাকে, কোরআন থাকে, তাহলে সে কিন্তু আল্লাহর কাছে তিনটি মাত্র প্রশ্নের উত্তরই সঠিকভাবে দিতে পারবে। কথা বলেন ঠিক কিনা? মৃত ব্যক্তি যখন তিনটি মাত্র আমার দিন হলো ইসলাম, এবার মুনকার নাকির আলাইহিস সালাম যখন খাতায় প্রশ্ন করে দেখবেন তোমার তিনটি মাত্র প্রশ্নের উত্তর সঠিক, এবার মুনকার নাকির আলাইহিস সালাম আল্লাহর কাছে আরজ করবে, আল্লাহ অমক ছেলেটা অমক লোক তিনটি মাত্র প্রশ্নের উত্তর সঠিকভাবে দিয়েছে। এবার আল্লাহর কাছ থেকে একটা সার্টিফিকেট এনে ওই মৃত ব্যক্তিকে দিয়ে প্রশ্ন করে বলতে থাকবে, যাও যাও যাও, তোমরা যে কোনো রাস্তা দিয়ে জান্নাতের ভিতর গমন করো। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
কিন্তু ভাই, আমার আপনার ভিতর যদি নামাজ না থাকে, কোরআন যদি না থাকে, আল্লাহর ভয় যদি না থাকে, আমি আপনি কিন্তু মুনকার নাকির আলাইহিস সালাম যখন তিনটি মাত্র প্রশ্ন করে বলা হবে, আমি আপনি বলতে থাকবো আমি কিছুই জানি না, I do not know. কথা বলেন ঠিক কিনা? I do not know, আমি কিছুই জানি না। তখন মুনকার নাকির আলাইহিস সালাম আল্লাহর কাছে প্রশ্ন করে বলবে, অমুক লোক অমুক মৃত ব্যক্তি একটা প্রশ্নের উত্তরও জবাব দিতে পারে নাই, যার কারণে আল্লাহ তাআলা তাকে জাহান্নামের দিকে সার্টিফিকেট দিয়ে বললেন, যাও যাও তোমরা জাহান্নামের দিকে গমন করো। কথা বলেন ঠিক কিনা? কিন্তু ওই বান্দার ভিতর যদি আল্লাহর ভয় থাকে, কোরআন যদি থাকে, তাহলে ভাই নামাজ তাকে জাহান্নামের রাস্তা বন্ধ করে দিবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আপনার ভিতর যদি নামাজ থাকে, ফেরেশতাগণ নামাজ আমার আপনার জাহান্নামের রাস্তা বন্ধ করে দিবে। আমার আপনার ভিতর যদি দান করা থাকে, এই দান করার আমার আপনার জাহান্নামের রাস্তা বন্ধ করে দিবে। আমার আপনার ভিতর যদি জিকির থাকে, তাহলে আমার আপনার জাহান্নামের রাস্তাটা বন্ধ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু ভাই, আমার আপনার ভিতর যদি নামাজ না থাকে, নামাজ হলো বেহেশতের চাবি। নামাজ কি? নামাজ হলো বেহেশতের চাবি। নামাজ is the key to জান্নাত and নামাজ is key lock of জাহান্নাম। নামাজ হলো বেহেশতের চাবি, নামাজ হলো জাহান্নামের তালা। নামাজ আছে আমার আপনার জন্য জান্নাতের রাস্তা খোলা, নামাজ নাই আমার আপনার জন্য জাহান্নামের রাস্তা খোলা। কথা বলেন ঠিক কিনা? আমরা তো সবাই জান্নাত পাইতে চাই। আল্লাহ, আমি আপনাদের সবাইকে আরজ করবো, আল্লাহ মৃত্যুটা যখন দান করেন, নামাজ পড়া অবস্থায় মৃত্যুটা দান করেন আল্লাহ। কোরআন পড়তে পড়তে যেন মারা যেতে পারে আল্লাহ। কোরআন পড়াওয়ালাদের সাথে আমাদেরকে মৃত্যুটা দান করেন আল্লাহ। নামাজিওয়ালাদের সাথে মৃত্যুটা দান করেন আল্লাহ। রমজান মাসে মৃত্যুটা দান করেন আল্লাহ। মৃত্যুটা যেন কালেমা পাঠ করতে করতে মারা যেতে পারি আল্লাহ। জুম্মা দিনে মৃত্যুটা দান করেন আল্লাহ। শহীদ মৃত্যু দান করেন আল্লাহ। মৃত্যুটা যখন আপনি আমাদেরকে দান করবেন, মৃত্যুটা যেন অবশ্যই নেকওয়ালাদের সাথে নেক আমল করে মৃত্যুর সময় যেন সর্বশেষ কালেমা নসিব হয়, সেই তৌফিক আল্লাহ তাআলা আপনি আমাদেরকে সবাইকে দান করেন। সবাই জোরে জোরে বলি আমিন। হাদিস শরীফে বর্ণিত হয়েছে, মৃত্যুর সময় যারা কালেমা পাঠ করতে করতে মারা যাবে, আল্লাহ তাআলা তাদেরকে বিনা হিসাবে জান্নাত দান করবেন। জোরে জোরে।